Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। আশা করি আমার সাউন্ড ক্লিয়ার আছে, একটু কনফার্ম করবে যে সাউন্ডটা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা। কোন প্রতিষ্ঠান 2025 সালে গগনযান ভারত মানব মহাকাশ মিশনের জন্য গুরুত্বপূর্ণ প্যারাশুট টেস্ট সফলভাবে সম্পূর্ণ করেছে? কোন প্রতিষ্ঠান 2025 সালে গগনযান তোমার হচ্ছে মানব মানে মহাকাশ মিশনের জন্য গুরুত্বপূর্ণ প্যারাশুট টেস্ট সফলভাবে সম্পন্ন করেছে? সেটা হলো তোমার হচ্ছে আমাদের ইসরো, বুঝলে? তো ইসরো 2025 সালে নভেম্বর মাসে গগনযান মানব মহাকাশ মিশনের জন্য বিমানে প্যারাশুট টেস্ট সফলভাবে সম্পন্ন করেছে। এটি ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন মহাকাশের অভিযানের একটি গুরুত্বপূর্ণ ধাপ। গগনযান মিশনে ব্যোমমিত্রা নামে একটি হাফ হিউম্যানয়েড রোবট থাকবে। এটি তিনটি সক্রিয় মানব মিশন পরে 2017 সালে 27 সালে শুরুতে মানব মিশন চালু করার পরিকল্পনা রয়েছে। তো ইসরো সম্পর্কিত প্রশ্ন রেল, এনটিপিসি, এএলপি, এই টেকনিশিয়ান এই প্রশ্নগুলোতে আসতে পারে। কেমন? চলো পরেরটা। 2025 সালে ভারতের কোন মন্ত্রণালয় কোঅপ কুম্ভ 2025 শঙ্কর ডিজি পে লঞ্চ করেছে বলো? সাখার ডিজি পে লঞ্চ করেছে বলো? 2025 সালে ভারতের কোন মন্ত্রণালয় কপ কুম্ভ 2025 তোমার হচ্ছে শঙ্কর ডিজিপে লঞ্চ করেছে? সেটা হলো তোমার হচ্ছে মিনিস্ট্রি অফ কোঅপারেশন, বুঝতে পেরেছো? তা কপ কুম্ভ 2025 শেখার ডিজিপে উদ্যোগগুলি 2025 সালে মিনিস্ট্রি অফ কোঅপারেশন দ্বারা উদ্বোধন করা হয়েছে এবং শেখার ডিজিপে হলো একটি ভারতের ডিজিটাল পেমেন্ট সিস্টেম যা সহযোগী ব্যাংকগুলোর জন্য বাস্তব টাইম লেনদেন ব্যবস্থাকে আরও সহজতর করবে। এই প্রকল্পগুলি সহায়তা ব্যাংক ও সংগঠনের আধুনিকীকরণ ও ডিজিটালকরণের লক্ষ্যমাত্রা নিয়ে গড়ে উঠেছে। রেলের তোমার এগেতে এগুলোতে সিএ রিলেটেড কোশ্চেন আসতে পারে। কেমন? চলো, ভারতের কোন দুটি দেশের মধ্যে নভেম্বর 2025 এ 11তম মিত্র শক্তি যৌথ সামরিক মহড়া শুরু হয়েছে? ভারতের দুই দেশের মধ্যে নভেম্বর 2025-এ 11তম মিত্র শক্তি যৌথ সামরিক মহড়া শুরু হয়েছে বলো? সেটা হলো তোমার ভারত এবং শ্রীলঙ্কা। 11তম মিত্র শক্তি যৌথ মহড়া 2025 সালে নভেম্বর কর্ণাটকে বেলগাভি ও ভারত শ্রীলঙ্কার মধ্যে শুরু হয়েছে এবং এটি অঞ্চলে সামরিক সহযোগিতা ও সুরক্ষা বৃদ্ধিতে আয়োজন করা হয়। ভারত শ্রীলঙ্কার মধ্যে সামরিক সম্পর্ক উন্নীত করে এই মহড়া আঞ্চলিক নিরাপত্তাকে শক্তিশালী করবে। সামরিক ও আন্তর্জাতিক সম্পর্ক প্রশ্ন এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। কেমন? চলো, 2025 সালে কোন নদীর উপর ভারত ভুটান যৌথভাবে 1020 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন জলবিদ্যুৎ প্রকল্প পুনঃসূচনা করেছে বলো? তিস্তা, তিস্তা, তিস্তা হয়ে গেছে একার, তিস্তা ব্রহ্মপুত্র পুন্না সাংসু টু আলাকানন্দ, উত্তর হবে এইটা, বুঝলে? এটা হলো পুন্না সাংসু টু, যেটা ভারত ভুটান যৌথভাবে এই জলবিদ্যুৎ প্রকল্প উদ্বোধন করেছে। আমাদের প্রধানমন্ত্রী জানো ভুটান সফরে গেছিল, উনি গেছিলেন আর কি। তো 1020 মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ উৎপন্ন করবে এবং এটি দুদেশের শক্তিশালী সহযোগিতার নিদর্শন। পুন্না সাংসু প্রকল্পের কাজ পুনরায় শুরু হবে, যা 1200 মেগাওয়াট ক্ষমতায় বিদ্যুৎ উৎপন্ন করবে। বুঝতে পেরেছো? এগুলো তোমার সিএতে বিভিন্ন পরীক্ষাতে আসতে পারে। চলো, ভারত 2025 সালে গ্লোবাল ক্লাইমেট রিস্ক ইন্ডেক্সে কোন স্থান উন্নীত হয়েছে বলো? ভারত 2025-এ গ্লোবাল ক্লাইমেট রিস্ক ইন্ডেক্সে কোন স্থান উন্নীত করেছে? সেটা হলো তোমার হচ্ছে 10 থেকে 15। 2025-এ জার্মানও আছে গ্লোবাল ক্লাইমেট রিস্ক ইন্ডেক্সে ভারত 10 থেকে হ্রাস পেয়ে 15 হয়েছে, যা জলবায়ুর ঝুঁকির জন্য কম সূচক নির্দেশ করে। এটি ভারতের ঝুঁকি প্রশমন ও বায়ু অভিযোজনের প্রচেষ্টাকে সার্বিক উন্নতির নিদর্শন হিসেবে ধরা হয়। কেমন? চলো, কোন রাষ্ট্রপতি 2025 সালের নভেম্বর মাসে ভারত সফরে এসে ইমিগ্রেশন চেকপোস্ট স্থাপনের পরিকল্পনা করেছে? ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার, নেপাল। সেটা হলো তোমার হচ্ছে ভুটান, বুঝলে? তা 2025 সালে ভারতের সাথে ভুটানের সম্পর্ক জোরদার করতে ইমিগ্রেশন চেকপোস্ট হাটিসার এলাকায় স্থাপনের পরিকল্পনা ঘোষণা করেছে। এছাড়া ভুটানের পবিত্র মন্দির নির্মাণের জন্য বারাণসীতে জমি দেওয়ার বিষয়ে চুক্তি হয়েছে। তা আন্তর্জাতিক সম্পর্ক ভুটান প্রশ্ন এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। 2025 সালে নভেম্বরে মাসে ভারতের কোন সামরিক মহড়া এক্সারসাইজ বারামিশ্রা নামে অনুষ্ঠিত হয়েছে বলো? সেটা হলো তোমার হচ্ছে গুজরাটে, বুঝলে? 2025 সালে নভেম্বর মাসে ভারতীয় সেনা গুজরাটের কচ্ছ জানো তোমার কচ্ছের রন নাম শুনেছে, এই যে গুজরাটের যে জায়গাটা আরব সাগরে ইয়ে আছে না, এখানে কচ্ছের রান আছে, বুঝতে পেরেছো? তো ওখানে তোমার এক্সারসাইজ বারামাসরা নামক একটি সামরিক মহড়া পরিচালনা করেছে। এটি ট্রাই সার্ভিস এক্সারসাইজ ত্রিশূলের অংশ, যা স্থল, সমুদ্র, বিমান বাহিনীর সমন্বয় পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সামরিক বিষয়ে প্রশ্ন কিন্তু আসে। চলো, ভারতের প্রধানমন্ত্রী 2025 সালে নভেম্বরে কোন দেশ সফর করেছে যেখানে 12টি মিলিয়ন কোটি টাকার ঋণ রেখা দেওয়া হয়েছে বলো? মিলিয়ন, 12 মিলিয়ন কোটি টাকার ঋণ রেখা দেওয়া হয়েছে বলো? সেটা হলো তোমার ভুটান। এই তো উনি ওখান থেকে ভাষণও দিচ্ছিলেন দেখলাম। 2025 সালের নভেম্বর মাসে আমাদের প্রধানমন্ত্রী ভুটান সফরে যান এবং ঋণ রেখা সহ নানা চুক্তি স্বাক্ষর করেন। এই ঋণ রেখা তোমার হচ্ছে 8,000 কোটি এবং দুই দেশের মধ্যে তোমার বন্ধুত্ব সহযোগিতা আরও মজবুত করবে। কেমন? চলো, 2025 সালে ভারতে কোন শহরে 13তম আন্তর্জাতিক পর্যটন মেলা অনুষ্ঠিত হয়েছে? 2025 সালে ভারতের কোন শহরে 13তম আন্তর্জাতিক পর্যটন মেলা অনুষ্ঠিত হয়েছে বলো? সেটা হলো তোমার সিকিমে, বুঝলে? তা ভারত সিকিমে 13তম আন্তর্জাতিক পর্যটন মেলার আয়োজন করেছে 2025-এ। পর্যটন খাতের উন্নতি, আঞ্চলিক অর্থনীতির অবদান রাখার জন্য এই মেলা গুরুত্বপূর্ণ, বুঝতে পেরেছি? চলো, ভারত কোন রাজ্যের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের বন্দে মাতরম গান বাধ্যতামূলক করার ঘোষণা দিয়েছে? 2025 সালে মানে দেওয়া আছে, যেখানে তোমার ভারতের কোন রাজ্যে মানে প্রত্যেকটা স্কুলে বন্দে মাতরম গান গাইতে হবে, সেটা হলো উত্তরপ্রদেশ, বুঝলে? তো 2025 সালে উত্তরপ্রদেশ সরকার সমস্ত সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বন্দে মাতরম গান গাওয়া বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিয়েছে। এটি জাতীয়তাবাদ ও সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসাবে পালন করা হবে। সংস্কৃতি ও জাতীয়তাবাদের প্রশ্নটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। সম্প্রতি কোন ব্যক্তিকে ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজ এর সিইও অ্যান্ড এক্সিকিউটিভ ডিরেক্টর হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে? এই নিয়োগগুলো কিন্তু বিশেষ করে এসএসসি, সেন্ট্রাল এসএসসি যেগুলো সেখানে আসে, সেটা হলো রক্ষিত হারগাভে, বুঝলে? রক্ষিত হারগাভে 2025 সালে ব্রিটানিয়া ইন্ডাস্ট্রির সিইও অ্যান্ড এক্সিকিউটিভ ডিরেক্টর পদে প্রাপ্ত হয়েছেন। ব্রিটানিয়া হলো ভারতের অন্যতম খাদ্য প্রস্তুতকরণ বিস্কুট, জানো ব্রিটানিয়া খুব ইম্পর্টেন্ট, এরকম নতুন অ্যাপয়েন্টমেন্ট হিসাবে কিন্তু আসে। তো চলো আজকের ক্লাসে অবধি। প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফের জন্য টেলিগ্রামে সার্চ করো শোভন স্যার বা Railway Insight Bangla লিখে সার্চ করো, বা এই নম্বরে হাইলো অটোমেটিক্যালি তোমার কাছে গ্রুপ লিঙ্ক চলে যাবে। তো চলো আজকের ক্লাস শেষ করি, আবার দেখা হচ্ছে কালকে।